আসসালামু আলাইকুম, জেসমিন কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আম্মু বানাবে মজাদার গরুর মাংস। তো চলুন দেখে আসি আম্মু এটা কিভাবে বানায়। তো প্রথমে একটি কড়াই বসিয়ে দিল আর দিয়ে দিবে আধা কাপ তেল। তেলটাকে হালকা গরম করে নিবে। দিয়ে দিবে 1 কাপ পেঁয়াজ। এখন এটাকে ভালোভাবে নেড়ে নিবে। এখন দিয়ে দিবে গোটা গরম মশলা। এখন সবগুলোকে ভালোভাবে ভেজে নিবে। এখন দিয়ে দিবে 3 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া শেষ। এখন দিবে 1 চামচ হলুদ আর 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষ। এখন দিয়ে দিবে আধা কাপ পানি। এগুলোকে একটু কষিয়ে নিবে। কষানো শেষ। আর দেখুন উপরে তেল উঠে গেছে। আর এখন দিয়ে দেবে 1 কেজি পরিমাণ গরুর মাংস। আমরা এখানে চর্বিযুক্ত মাংস নিয়েছি। এখন মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নেওয়া শেষ। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এটাকে আম্মু ঢেকে দিবে। 5 মিনিট পর আম্মু ঢাকনা উঁচা করলো। দেখুন মাংসগুলো থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন মাংসগুলোকে নেড়ে নিতে হবে আর আবার ঢাকনা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর আম্মু আবার ঢাকনা উঠিয়ে নিল আর ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন দিয়ে দিবে আম্মু বড় সাইজের 2টি আলু। এখন এটাকে আম্মু ভালোভাবে নেড়ে নেবে। এখন আম্মু সব সেদ্ধ হওয়ার জন্য আবার ঢাকনা দিয়ে দিবে। 5 মিনিট পর আম্মু আবার ঢাকনা খুলে নিল আর ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন আম্মু দিয়ে দিবে 2 কাপ পানি। এখন এটাকে হালকা নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিবে। 2 মিনিট পর আম্মু আবার ঢাকনা খুলে নিল আর ভালোভাবে নেড়ে নিল। আম্মু আবার ঢাকনা দিয়ে দিল। আর কিছুক্ষণ পর আম্মু আবার ঢাকনা খুলে নিল। আমাদের রান্না এখন প্রায় শেষের দিকে। এখন আম্মু দিয়ে দেবে কিছুটা ভাজা জিরার গুঁড়া। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিবে।
আর তৈরি হয়ে গেল আমাদের মজাদার গরুর মাংস ভুনা। এটা খেতে হয়েছে অনেক মজা। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।